চিতা মৃত ব্যক্তিকে পোড়ায় আর চিন্তা জীবিত ব্যক্তিকে পোড়ায়। নাম জপ করলে সেই চিন্তা থেকে মুক্ত হওয়া যায়। ধরুন আমাদের শরীরটি হলো একটি রথ, আর এই রথের ঘোড়াগুলি হলো আমাদের ইন্দ্রিয়, চক্ষু, কর্ণ, জিহ্বা, নাসিকা, ত্বক। আর এই ঘোড়ার গাড়ির লাগামটি হলো আমাদের মন, আর সারথি হলো আমাদের বুদ্ধি। আর যিনি বসে আছেন তিনি স্বয়ং আপনি। আপনি হলেন পরমাত্মার অংশ। এটা মনে রাখতে হবে যে আমাদের এই শরীর কিন্তু আমি নই, আমি এই রূপ ধরে আছি। আমাদের মন যে কোনো কাজের সংকল্প করতে থাকে, সেটা ভালো হোক বা খারাপ, সেই কাজের সংকল্পটাকে অনুমোদন দেয় আমাদের বুদ্ধি। আমাদের বুদ্ধি যদি শুদ্ধ হয় তাহলে মনের খারাপ সংকল্পগুলিকে সে অনুমোদন দেয় না। আর এই বুদ্ধি শুদ্ধ হয় বিবেক জাগ্রত হলে, আর বিবেক জাগ্রত হয় নাম জপ করলে। আসলে আমরা আমাদের ইন্দ্রিয়ের বশীভূত হয়ে যাই, অর্থাৎ আমরা ঘোড়ার বশীভূত হয়ে যেতে থাকি। যদি ঘোড়ার বশীভূত হয়ে আমরা যাই তাহলে কিন্তু আমরা কোনোদিনই আমাদের গন্তব্যস্থলে পৌঁছাতে পারবো না। আমাদের উচিত ঘোড়াগুলিকে নিয়ন্ত্রণ করে আমাদের গন্তব্যের দিকে নিয়ে যাওয়া। এই কথাটির অর্থ হলো যে আমরা আমাদের ইন্দ্রিয়কে যদি নিয়ন্ত্রণ করতে পারি তাহলে কিন্তু আমাদের গন্তব্যে পৌঁছাতে কোনো অসুবিধা হবে না। আমরা ইন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রণ করব কিভাবে? না মনকে দিয়ে ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করা যায়, আর মনকে নিয়ন্ত্রণ করা যায় বুদ্ধি দিয়ে। সমস্ত মহাপুরুষরা একই কথা বলে গেছেন যে নাম জপ করা খুব জরুরি। আমাদের মন খারাপ চিন্তা নিয়ে আসে কেন? আসলে সৃষ্টির শুরু থেকে অনেক কাদা জমে আছে আমাদের মনে, অনন্ত জন্মের কাদা। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলেছেন যে যে পুকুরে অনেক কাদা আছে সেখানে যদি জল ঢালা হয় প্রথমে জল ঘোলা হয়ে যায়, কিন্তু কিছুক্ষণ পর জল পরিষ্কার হয়। ঠিক সেরকম আমাদের মনে অনেক অনেক কাদা জমে আছে। আমরা যখন প্রথমে নাম জপ শুরু করব তখন দেখবেন সেই কাদাগুলো ভেসে উঠছে, উঠে সেগুলো বেরিয়ে যাবে। আপনি যদি ভাবেন যে খারাপ চিন্তা আসছে নাম জপ করলে আরও বেশি বেশি করে, কিন্তু এটা ব্যর্থতার লক্ষণ নয়, বরং এটা সাধনার অংশ, মন পরিষ্কার হবার প্রক্রিয়া মাত্র। আপনি যত নাম জপ করতে থাকবেন তত আপনার ভেতরকার নোংরা কাদাগুলো বেরিয়ে যাবে, আপনার মন আস্তে আস্তে পরিষ্কার হতে থাকবে। ঠাকুর আরও বলেছেন যে মন হচ্ছে বানরের মতো, কখনো এ গাছে ওঠে তো কখনো ওই গাছে, তাকে জোর করে বসিয়ে রাখা যায় না। নাম জপ হলো একটি দড়ি, এই দড়ি ধরে রাখলে মনের বানর যতই লাফাক পড়ে যাবে না। যখন কেউ আগুনে আলু সেদ্ধ করে প্রথমে কিন্তু আলুটা শক্তই থাকে, তারপর ধীরে ধীরে সিদ্ধ হয়।
ঠিক সেরকম নাম জপ ধীরে ধীরে কাজ করে। ঠাকুর এটিও বলেছেন যে যেমন কাঠের ভেতরের জল শুকিয়ে দেয় আগুন, ঠিক সেরকম নাম জপও মানুষের ভেতরের কামনা, ক্রোধ, দুঃখকে শুকিয়ে দেয়, মনকে একদম শুদ্ধ করে তোলে। যে মন একবার ঠাকুরের দিকে তাকাবে সে আর হারিয়ে যায় না। মন যতই অশান্ত হোক, নাম তাকে ঠিক শান্ত করবে। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ঈশ্বর চিন্তা করে দেহত্যাগ করলে ঈশ্বর লাভ হয়।